রিকশা চালায় কোচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানাই পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোদ জুনু মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ এক দুর্গা খিদে কাঁদে পাইনি খেতে আজ সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো এরা তোমার তোমার মতো নয়কো দশভুজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজি আসান সোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাঝে এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা এক দুর্গা পাড়াই পাড়ায় ঘুরেই সারাই ছাতা সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি জবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায় মুরগি নিজেই দুর্গা হোটেল চালায় বানাই মাংস ভাত এক দুর্গা বুট পালিশে জোর সে হাত এমনি হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে